গত সতেরো বছর ধরে বিএনপি ক্ষমতার বাইরে ছিল না, ক্ষমতা উৎস হলো জনগণ। সতেরো বছর ধরে জনগণ কিন্তু বিএনপির প্রতি আস্থা রেখেছিলেন and দেখতে চেয়েছিল যে বিএনপি আগামীতে সরকার গঠন করে। তো হ্যাঁ, পরিকল্পিতভাবে একটা ফাঁসিবাদী সরকার বিএনপিকে সরকারের বাইরে রেখেছিল সতেরো বছর ধরে, কিন্তু ক্ষমতা কিন্তু জনগণের দ্বারাই বিএনপি আগেও ছিল, দল ভাঙতে পারে নাই, এখনও আছে, আমরা আশাবাদী যে আগামীতেও থাকবে। বাট বিএনপির যে জায়গার থেকে শক্তিটা পান জনগণ থেকে, জনগণের অবশ্যই একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে বিএনপি ইন্টারনালি যেমনে পারে, দলের ভিতরে হোক এবং সমাজের ভিতরে থেকে হোক, এই চাঁদাবাজি বন্ধ করবে, অনিয়ম বন্ধ করবে, লুটপাটের যে একটা কালচার বিগত পনেরো বছর হয়ে গেছিল সেটা বন্ধ করবে, দুর্নীতির বিরুদ্ধে যে একটা অভিযান বিএনপি ডাক দিয়েছিল সেটাকে এখন বাস্তবায়ন করা যতগুলি পদক্ষেপ নেওয়া যায় সেগুলো বিএনপি বাস্তবায়নের চেষ্টা করবে। তো আমরা এইসব আশাকে welcome জানাই, আমরা এইসব অব্লিগেশনটার উপরে আমরা কমিটেড আছি যে আমরা যেমনে যেখানে পারি দল হিসাবে, ব্যক্তি হিসাবে আমরা কিন্তু রুখে দাঁড়াবো, বাংলাদেশের নাগরিকদেরকে আমরা রক্ষা করে ছাড়বো বিভিন্ন লুটপাট এবং ক্রিমিনালদের হাত থেকে। সেটার জন্য যে কিছু অনিয়ম হয় নাই, অফকোর্স হয়েছে, বাট আমরা বারে বারে বলে আসছি যারা অনিয়ম করে তাদের পরিচিতি হলে কিন্তু লুটেরা এবং চোর, তারা কিন্তু দলীয় শিল্ডে এসে রক্ষা পাবে না, রেহাই পাবে না। আমরা অনেক জায়গায় শুনেছি অনিয়ম হয়েছে, আমরা তাৎক্ষণিকভাবে কিন্তু অ্যাকশন নিয়েছি। অনেক জায়গায় আমরা শুনেছি, আমরা তখন অ্যাকশন নিতে পারি নাই, আমরা এখন তদন্ত করে কিছু কিছু ব্যক্তিদের বিরুদ্ধে আমরা কিন্তু অ্যাকশন নিচ্ছি। আগামীতে আমরা প্রকাশ করব যে পাঁচই অগস্টের পরে কি কি অনিয়ম হয়েছিল অ্যান্ড দিন পর দিন কত ক্রমান্বয়ভাবে এগুলা কমানোর কি কি দায়িত্ব বিএনপি পালন করেছিল। না, হান্ড্রেড পার্সেন্ট আমরা যখন মানে ইলেকটোরাল ভাবে আমরা কথা বলি, যখন আমরা একটা সুস্থ নির্বাচন ভাবে জনপ্রতিনিধি সিলেক্ট করে আমরা কথা বলছি, যে স্তরে হোক, আমরা সবসময় দেখে এসেছি যারা যারা ছিল নতুন বা তরুণ ভোটার তারাই কিন্তু রেজাল্টটাকে সুইং করে দিত। এটা আমাদের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স এটা বলে। তো আজকের বাংলাদেশে একই জিনিস হবে। আজকের বাংলাদেশে আজকে তরুণরাই কিন্তু ডিসাইড করবে ইলেকশনের মাধ্যমে যে আগামী ভবিষ্যতে কারা কারা ইউনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ওনারা পাবেন। তো আমরা তো দেখ বুঝাই যাচ্ছে যে তরুণরা চাচ্ছে আরেকটু ইয়াঙ্গার, নতুন ফেস, হয়তো পুরনো ঐতিহাসিক কোনো ব্যাগেজ ছাড়া ব্যক্তিরা যারা সামনের দিকে এগিয়ে যেতে পারে। আর আমাদের কিছু মানে সিনিয়র নেতারা যারা আছেন বা সিনিয়র পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যারা আছেন, তাদের অনেক সময় মানে ইতিহাস তাদেরকে একটু পিছিয়ে রেখে দেয়। আমি বলতেছি না তাদের ইতিহাসে কোনো রং কিছু হয়েছে, বাট ইতিহাস তো ভুলা যায় না। ইতিহাস নিয়ে কথা বলা, ইতিহাস নিয়ে বিগ ইউনো ডিবেট করা, ইতিহাসের মতো আবার সামনে দিকে ঢেলে সাজানো, একটু তো আমাদের ইউনো ব্যাকওয়ার্ডনেস থাকে। তো সে জায়গা থেকে তরুণরা মনে করে যে নতুন ফ্রেশ ফেসটাই খুবই ইম্পর্টেন্ট। কিন্তু এটাও সত্য, যখন যখন আমরা নির্বাচন পাই নাই, যখন আমরা ডেমোক্রেটিক ফরমেশনে আমরা আসতে পারি নাই, তখন একটা গণ উত্থানই ছিল শেষ একটা প্রক্রিয়া। অ্যান্ড বাহাত্তর থেকে চব্বিশ পর্যন্ত দেখবেন এই তরুণ শিক্ষক এবং শিক্ষার্থীরাই কিন্তু এই পরিবর্তনটা এনে দিয়েছে। তো সেখান থেকে তো আমরা অস্বীকার করতে পারবো না, আমরা কৃতজ্ঞতাই জানাই। অ্যান্ড ওই কৃতজ্ঞতার সাথে আমরা এই শিক্ষা নিচ্ছি যে আবারও যদি আমরা কোনো অনিয়মের দিকে চলে যাই, আবারও কোনো একটা প্রজন্ম উঠে দাঁড়াবে যে বাংলাদেশ যেন বেলাইনে না চলে যায়।